Welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সেদিন বাড়িতে দাদার ছেলের অন্নপ্রাশন ছিল, তার শর্টস ভিডিওগুলো আমি অনেক দিন আগেই চ্যানেলে আপলোড করেছিলাম, কিন্তু বড় ব্লগ ভিডিওটা আপলোড করা হয়নি, তাই আজকে সুযোগ পেয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
দেখতেই
দেখতেই পাচ্ছেন যে চারিদিকে পুরো প্যান্ডেলে ভর্তি, একদিকে রান্নার এখানে ব্যবস্থা রাখা হয়েছে, আর একদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাবুর অন্নপ্রাশনের অনুষ্ঠান দুদিন ধরে হয়েছিল। প্রথম দিন বাড়িতে লক্ষ্মী নারায়ণ আর কার্তিক ঠাকুর এসেছিল, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরছি। একদিকে কীর্তন গান হচ্ছিল আর একদিকে পুজোর আয়োজন চলছিল। এটা আমার বড় জেঠু বাড়ির বড় দাদার ছেলের অন্নপ্রাশন ছিল।
জন্ম
জন্ম থেকে আমরা কিন্তু এই বাড়িতেই মানুষ হয়েছিলাম। এখনও সবাই আলাদাভাবে বাড়ি করে থাকলেও কিন্তু আমাদের যে কোনো অনুষ্ঠান একসাথেই হয়। একদিকে কাকিমা এখানে ঠাকুরের ভোগের জন্য সব ভাজাভুজি করছিল, আরেকদিকে দিদি আর বৌদিরা মিলে এখানে ঠাকুরের ভোগের জন্য লুচি বেলছিল আর সুজির হালুয়া করছিল। আর দাদা বৌদি এইদিকে পুজোতে সবাই বসে গিয়েছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করে সবাই আমরা একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার সন্ধ্যে থেকে ষষ্ঠী পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছিল। এই যে এই পুচকুটার অন্নপ্রাশন আছে, ওকে শুইয়ে দিয়ে ঠাকুরমশাই ষষ্ঠী পুজোর সব নিয়ম কানুনগুলো করছিলেন। সব থেকে আশ্চর্যের ব্যাপার, ও কিন্তু দিব্যি শুয়ে শুয়ে খুব মজা নিচ্ছিল, মানে কোনো কান্নাকাটিই করেনি। আর একদিকে এই যে ষষ্ঠী পুজোর অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এত ঠান্ডাতেও কিন্তু পাড়ার সবাই কিন্তু চাদর মুড়ি দিয়ে একদম অনুষ্ঠানটা দেখছিল। অনুষ্ঠানটা প্রায় শেষ হতে হতে রাত 1টা বেজে গিয়েছিল। তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া সেরে যে যার বাড়ি চলে গিয়েছিলাম। আর পুচকুর মুখে ভাতের অনুষ্ঠানটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আজকের মতো এখানেই, বাই।